আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরাও আছি আল্লাহর দোয়ায় আর আপনাদের ভালোবাসায় আছি আল্লাহর রহমতে ভালো। তো আরেকটা রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশেই থাকবেন। আসলে আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমি অনেক দেখেছি যে সফলতা আসলে হয়তো সফলতা আসবে একদিন ইনশাল্লাহ। তো অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। অপেক্ষা এবং ধৈর্য দুইটা মিলেই তারপর হয়তো একদিন সফলতার মুখ দেখতে পারবো। তো এই পর্যন্ত কাজ চালিয়ে যেতে হবে, তো হাল ছেড়ে দিলে হবে না। তো এটাই আমি বুঝতেছি আর কি, যে হাল ছেড়ে দিলে হবে না, অবশ্যই কাজ চালিয়ে যেতে হবে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে রান্নার ফাঁকে ফাঁকে এই চুলা মোছার অভ্যাসটা আমার কিন্তু জানি না আপনারা হয়তো কি বলবেন বাজে কিনা, আমি কিছুক্ষণ পর পরে চুলা মুছে নেই, তেল পড়লে আমার কাছে ভালো লাগে না। তো আমার আজকের রান্না বান্না হচ্ছে খিচুড়িও না বিরিয়ানিও না, আসলে চাল ডাল সব মিক্স করে খিচুড়ি বিরিয়ানি টাইপের আর কি কিছু একটা হবে। আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি এবং আলু এবং ডাল সব মিক্স করে রান্না করব, আর সাথে মুরগির মাংসও দিব। তো বিরিয়ানির মধ্যে বিশেষ করে হলুদ দেয় না, কিন্তু আমি এখানে হলুদ দিয়েছি। আমার কাছে মনে হয়েছে হলুদ আজকেরটা একটু অন্যরকমভাবে করতেছি, তাই হলুদ মরিচ সবটাই দিলাম। তো আমি মনে করি সব রান্নাই আসলে ভালোভাবে রান্না করলে কিন্তু সব রান্নাই মজা হয়। তো এই তো মশলার গুঁড়ো দিয়ে নিলাম, আর মশলাটা একটু ভালোভাবে কষালে সব কিছুই কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আজকে কথা ছিল কিন্তু ডাল এবং আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো আসলে এটা উল্টো হয়ে গেল। আমি তো ডাল আলু দিয়ে মুরগির মাংস প্রায় রান্না করি, এজন্যই কেটে নিয়েছি। এখন আমার ছেলে বলতেছে আম্মু বিরিয়ানি রান্না করব, এতে কিন্তু আমি মশলা অলরেডি কষিয়ে নিয়েছি, আর বিরিয়ানি হলে আমি হলুদটা না দিতাম। তো চিন্তা করলাম যে না, তাহলে চালটা সহ একসাথেই দিয়ে রান্না করে ফেললে বাস খাওয়া হয়ে যাবে। তো আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি একটু ভালো করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিছি। আর এখানে আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। পানিটা কিন্তু আমি আবার শুকিয়ে নেব, এটা মশলাটা ভালোভাবে কষানোর জন্যই দিচ্ছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট ধরে জাল করে নেব। মশলার গা থেকে তেল উঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর যেহেতু আজকে আমি বুটের ডাল নিয়েছি এবং আলুগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছি, তো ডাল এবং আলুটাকে আমার ভালোভাবে কষাতে হবে। তো এই তো দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে নিব।
এবং যেহেতু ডাল সিদ্ধ হতে সময় লাগবে, ডালটাও আমি দিয়ে নিলাম। আসলে যে কোনো রান্নাই মনোযোগ সহকারে করলে আমি আশা করছি খেতেও অনেক মজা হয়। অনেক আপুরা কমেন্টে বলে, আপু আমার রান্নাও কিন্তু মজা হচ্ছে না কেন? আমার হাজব্যান্ড বলে আমার রান্না মজা হচ্ছে না। আসলে একটা কথা কি জানেন আপু, ছেলেরা এরকমই, মজা হলেও একটু বউয়ের দোষ ধরার জন্য বলবে যে ধুর ভাল লাগে নাই, লবণ হয় নাই, হলুদ বেশি হয়েছে। এটা কিন্তু আমার ঘরেও হয়, এত ভালোভাবে রান্না করি। আর অনেক সময় ছেলেরা কি করে, বউদেরকে রাগানোর জন্য উল্টাপাল্টা বলে, খাওয়ার টেবিলে যখন বসে তখন বলে এটা হয় নাই, ওইটা হয় নাই। এটা কিন্তু ছেলেদের অভ্যাস, তাই আমি কিন্তু এটা মনে কিছু করি না, আপনারাও মনে কিছু নেবেন না। ছেলেরা এরকমই, মানে বউয়ের প্রশংসা করবে না বউয়ের সামনে, কিন্তু বউকে রাগান্বিত করে তুলবে। এটা আসলে ভালোবাসা, এটা কিছু মনে করবেন না। এই তো দেখুন ডাল এবং আলুটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এখন আমি চালটাও দিয়ে নিলাম, চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। তো আমি যখন খিচুড়ি বা বিরিয়ানি রান্না করি একটু বেশি করেই করে নেই, আমি এখানে দুই বেলা পরিমাণ করে নিচ্ছি, তাহলে আর রাতে করা লাগবে না। আর খিচুড়ি বিরিয়ানি আমার ঘরে একটু বেশি খাওয়া যায়, ভাত একটু কম খাওয়া যায়, সবাই পছন্দ করে তাই। তো এই তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি সব কিছু। খিচুড়ি বিরিয়ানি হলে সাথে আর কিছু লাগে না, তো আমার মনে হয় খিচুড়ি বিরিয়ানি ঠিক আছে, না হলে তরকারি রান্না করলে দুই তিনটা একসাথে রান্না করতে হয়, ঝামেলাও বেশি। তো একবারে সব মিক্স করে রান্না করে ফেললাম। তো আমি কিন্তু মুরগির মাংসটা তেলের মধ্যে ভেজে রেখেছি, কারণ ওই যে বললাম আমার কিন্তু আজকে কথা ছিল না খিচুড়ি বা বিরিয়ানি রান্না করব। তো এই জন্যে মুরগির মাংসটা আমি পরে দিব, না হলে আমি একসাথে দিয়ে নিতাম। তো এই তো এখানে চাল সহ ডাল সহ সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। আর ওইদিকে আমি রাইস কুকারে পানি বসিয়ে নিচ্ছি। আসলে সবসময় চেষ্টা করবেন যে খিচুড়ি বা বিরিয়ানিতে গরম পানিটা দেওয়ার জন্য, গরম পানি দিলে ভালো হয়। তো আমি কিন্তু এখন পানিটা দিয়ে নিব। এই যে আমি পানিটা কিন্তু আগেই পরিমাণ করে তারপর গরম করতে দিয়েছি। তো আমি 3 পট চাল নিয়েছি, তো এখানে 6 মগ পানি দিয়েছি। তো এভাবে পরিমাপ করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু পানিটা ঠিকঠাকভাবেই হয়। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং জাল করে নেব। তো এই তো কিছুক্ষণ পর এই যে মোটামুটি এখনও সিদ্ধ হয় নাই, সময় লাগবে যেহেতু এটা সিদ্ধ চাউল। তো আমি এখন তেলে ভাজা মাংসটা দিয়ে নিছি। এই যে মাংসটা কিন্তু আমি একটু লাল লাল করে ভেজেছিলাম, যেহেতু আমার কথা ছিল ডাল এবং আলু দিয়ে রান্না করব, এখন কিন্তু উল্টো হয়ে গেল। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ মাংসটা এই চাল এবং ডালের সাথে আলুর সাথে মিশতে হবে। তো আজকের রান্নাটা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লেগেছে আর আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করেছে। তো সবাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সবাই সাপোর্ট করলে একদিন এগিয়ে যেতে পারবো অনেক দূর। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।